আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওতে স্বাগতম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে এভেইলা ফোর, আসলে উল্টো দিক হচ্ছে, ফ্রন্ট ক্যামেরা ধরছি তো, এভেইলা ফোর। আমি কিন্তু একটা গরু যখন গর্ভবতী থাকে বা বাছুর হয়, তারপরে কিন্তু আমি নিয়মিতভাবে এই এভেইলা ফোর প্রয়োগ করে থাকি। এখন এভেইলা ফোর প্রয়োগ করার অর্থ কি, কেনই বা আমি এভেইলা ফোর প্রয়োগ করে থাকি? এভেইলা ফোর এই জন্যই প্রয়োগ করি যে যেন গরুটার ওলানে কোনো সমস্যা না হয়। এভেইলা ফোর প্রয়োগ করলে কিন্তু গরুর ওলানটা নরম হয়। হাই ভিউয়ার্স, Study And Tips চ্যানেলে স্বাগতম। এক ভাই প্রশ্ন করছিলেন এক ড্রেস কেন পরে আসেন? গোয়ালঘরে কাজ করার জন্য আমার কিন্তু নির্দিষ্ট ড্রেস আছে তিনটা, আমি পরপরই তিনটা চেঞ্জ করি, একটা ময়লা হলে ধোয়ার পর এটা পরি, ওটা পরি, এভাবে কিন্তু কাজ করি। অ্যান্সারটা পেয়ে গেছেন। আমরা আজকে ভিডিওতে আছি হচ্ছে এভেইলা ফোর। এই এভেইলা ফোর কেন খাওয়াচ্ছি? আমরা দেখতে পাচ্ছেন যে কালা গরুটা, ওটা কিন্তু বাছুর হয়েছে প্রায় আপনার আট দশ দিন হইল। তো এখন বাছুর হওয়ার আগে কিন্তু কোনটা জিনিস খাওয়াতে হয় আজকে এটা পেয়ে যাবেন। এখন আসেন এভেইলা ফোর কখন খাওয়াবেন। বাছুর হওয়ার পর কন্টিনিউভাবে এভেইলা ফোর খাওয়ালে যে গরু ওলানটা আছে কখনোই এটা প্রবলেম হবে না, ওলানটা নরম থাকবে, মানে সুন্দর নরম থাকবে, কোনো রোগ বালাই হবে না। শুধু যে ওলানের সমস্যা করবে, সমাধান করবে এমনটা নয় ভিউয়ার্স। ভিডিওটা শুনুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। প্রথমত আপনার যে যে দুধের অনেক সময় পাতলা হয়, কারো গাভীর দুধ যে পাতলা হয় দেখবেন, ঘন হয় না, পা খেলে কেমন লাগে পানির মতো, ওটা কিন্তু আপনার যে সোমাটিক যে আপনার একটা তরল পদার্থ আছে সেটা কমাই দেয়, আর এটা খাওয়ালে কিন্তু দুধটা ঘন করবে। আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে আপনার যদি কোনো গরুর খুরের প্রবলেম থাকে বা খুরের রোগের প্রবলেম থাকে, যদি এই এভেইলা ফোর কন্টিনিউ খাওয়ান তাহলে কিন্তু সেটাও প্রবলেমটা সলভ হয়ে যাবে, মানে সমাধান হয়ে যাবে। একটা দিয়ে নানা ধরনের কাজ। গাভীর দুধ হচ্ছে না, দুধ কেন হবে না? বাঘের বাচ্চার মতো দুধ হবে, বাঘের মতো দুধ হবে, মানে গরুটা একটু শক্তিশালী হবে, বাছুরটা দুধটা পাবে, বাছুরের একটু সমস্যা দূর হবে। এই এভেইলা ফোর খাওয়ালে কি হবে, তার একটু দুধটা বাড়বে। যেমন এখানে আছে, যদি রোগাক্রান্ত গরুকে এই এভেইলা ফোর প্রয়োগ করে থাকেন সেটা কিন্তু একটু সুস্থ হবে, দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে গবাদি পশুর বাছুর জন্ম হওয়ার পর যদি আমরা দুধটা দিনে চার পাঁচ বার না সেকি তাহলে কিন্তু ওলানের সমস্যা হয়ে যায়। ওলানের সমস্যা কী ধরনের হয়? যেমন ধরো ওলান প্রদাহ সমস্যা হবে, ওলান শক্ত হবে, গাটুয়া হবে, দুধ বের হবে না, এই ধরনের হয়ে যায়। আপনি নিয়মিতভাবে দুধ একটা গরু বাছুর হলো হওয়ার পর যদি দিনে চার পাঁচবার দুধ দহন না করেন তাহলে প্রবলেমটা হয়। আর যদি এভেইলা ফোর প্রয়োগ করেন দেখবেন যে ওলানটা নরম থেকে, দুধ বেশি হবে, ম্যাস্টাইটিস যে রোগটা আছে সেটাও হবে না সহজে। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন কতটুকু মাত্রায় প্রয়োগ করব। আমার সামনে গরু দেখতে পাচ্ছেন, এটা প্রায় হবে আপনার কত, আপনার হবে প্রায় তিনশো কেজি, তিনশো কেজি কাছাকাছি হবে আমার এই গরুটা। এটাকে আমি ওই যে একটা বারো টাকা দামের যে প্যাকেট আছে এখন এভেইলা ফোরে, আমি ওই একটা প্যাকেট সম্পূর্ণ দিই, একটা প্যাকেট সম্পূর্ণ একবারে দিই। এটা কিন্তু দুধ বৃদ্ধি করবে ভাই, অন্য আপনার কিন্তু এটা কোনো অপকারিতা নাই, সব সময় উপকারিতাই আছে। আশা করি বুঝতে পারছেন। তাই আমি এই অ্যাভেলেফোরটা নিয়মিতভাবে খাওয়াই। এভেইলা ফোর খাওয়াইলে গরুর অনেক যে উপকার হয় সেদিকে লক্ষ্য করে কিন্তু আমি খাওয়াচ্ছি। আমাদের সাদা গরু দেখতে পাচ্ছেন, ওটার কিন্তু কিছুদিন পর বাছুর হবে, আমি কিন্তু এই এভেইলা ফোর খাওয়ানো শুরু করব। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।